সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অরিজিনাল দেশি জাতীয় মাগুর মাছের পোনা। মাগুর মাছ আপনারা এককভাবে যদি কি মিশ্রভাবে চাষ করতে চান প্রতি শতকে দিতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস করে। আর যদি মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে চারশো পিস করে। মাগুর মাছ চাষের যেখানে পচা কি পুকুর দুধ থাকে সেখাতে মাগুর মাছ আরও বড় হয়ে থাকে। তবে ধরেন পচা লুটি কি পচা বিস্কিট এসব জিনিস খাবার দুধ খাওয়ান সবচেয়ে বড় হয়ে থাকবে মাগুর মাছের পোনা। অল্প সময়ের ভিতরে মাগুর মাছ চাষ করার জন্য যদি ইয়া করতে চান তাহলে আপনারা পচা লুটি কি বিস্কিট এমনকি নার্সারি আর এ দুধ দিয়ে খাওয়ান তাহলে অল্প সময়ের ভিতরে মাগুর মাছ চাষ করতে পারবেন। তো মাগুর মাছ চাষের জন্য আপনার আমাদের কাছে আছে আপনি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনসেক্স, তেলাপিয়া, পাঙ্কাশ, এমনকি রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন মাগুর ও যে কোনো মাছের পোনা। আসসালামু আলাইকুম।